কয়েকটি মৌল যৌগমূলের যোজনী, যে ছকটা দেখতে পাচ্ছ এই ছকটা অবশ্যই তোমাদের মেমোরাইজ করা উচিত। তাহলে এই ছকটা তোমাদের কি করা উচিত? মেমোরাইজ করে ফেলা উচিত। দেখো কয়েকটি মৌল যৌগের মূলের যোজনী, এখানে যোজনী সংখ্যা, যোজনী এক আছে, যোজনী দুই আছে, যোজনী তিন আছে, যোজনী চার। দেখো অধাতু মৌল, তাহলে অধাতু মৌল ধাতু দুই প্রকার, ধাতু আর অধাতু রয়েছে মৌল। অধাতু মৌলের ভিতরে আছে যোজনী এক আছে হাইড্রোজেন, হাইড্রোজেনের সংকেতটা মেমোরাইজ করবা। দেখো ফ্লোরিনে এফ, ক্লোরিনে সিএল, ব্রোমিনে বিআর, আয়োডিনের আই. তাহলে এইগুলোকে বলা হয় অধাতু মৌল। এগুলো প্রত্যেকের যোজনী কত? এক। আর ধাতু মৌলের ভিতরে sodium Na, potassium K, copper C U বা আঁশ। আর সিলভারের সংকেত কি? সিলভারের সংকেত এজি, আর গোল্ড এইউ বা আঁশ। এগুলো হচ্ছে ধাতু বা মৌল, এগুলো ধাতু বা মৌল। তাহলে ধাতু বা মৌল গেল। এবার আমরা আরেকটা বিষয় দেখি, যৌগমূল, যৌগমূলক। অ্যামোনিয়াম, অ্যামোনিয়ামের সংকেত হচ্ছে N H four plus. Hydro, দেখো hydroxyl O H minus, nitrogen N O two minus, nitrate N O three minus, hydroxide carbonate H C O three minus. এগুলো হচ্ছে যৌগমূলক। এবার দেখো যোজনী দুইটা করে রয়েছে, কোনটার কোনটা? অধাতুর ভিতর আছে অক্সিজেন, সালফার, কার্বন। ওতে অক্সিজেন, এসে সালফার, সিতে কার্বন, এগুলো যোজনী হচ্ছে দুই। আর যোজনী তিন আছে অধাতুর ভিতর নাইট্রোজেন, এনতে নাইট্রোজেন, ফসফরাস, পিতে ফসফরাস, এটা যোজনী তিন। যোজনী চার আছে দেখো কোনগুলো, সিতে কার্বন, কার্বনের যোজনী চার, সালফার, সালফারের যোজনী চার। তাহলে সালফারের দুইও আছে, চারও আছে। আর অধাতু মৌলের ভিতর আছে দেখো যোজনী হচ্ছে দুই রয়েছে, দুই যোজনী দুই, ম্যাগনেসিয়াম, এমজিতে ম্যাগনেসিয়াম, সিএতে ক্যালসিয়াম, এফিতে আয়রন, সিইউতে কপার, জেএনতে জিঙ্ক, এসএনতে টিন, পিবিতে লেড, এগুলো যোজনী রয়েছে দুই। অ্যালুমিনিয়াম সংক্ষিপ্ত এল, আয়রনের সংক্ষিপ্ত এফি ইক, গোল্ডের সংক্ষিপ্ত এ ইউ ইক। তাহলে অ্যালুমিনিয়াম, আয়রন, গোল্ড এগুলো যোজনী আছে তিন করে, যোজনী সবাই তিন করে, এরা আছে দুই করে।
টিন বা লেড, এসএনতে টিন, পিবিতে লেড, এগুলো যোজনী আছে চার। তার মানে গোল্ড গোল্ড যোজনী তিনও আছে চারও আছে। টিন টিন সরি এটা দেখো টিন, এই টিন যোজনী কত? দুই আর চার, লেডের দুই আর চার যোজনী। যৌগমূলক আছে দেখো যোজনী দুই, carbonate C O three two minus, sulphide S O three two minus, sulphate S O four two minus. এগুলো যোজনী হচ্ছে প্রত্যেকটা দুই করে, না সরি হুম এগুলো যোজনী দুই করে। Phosphate P O four three minus, এটা যোজনী তিন। ছকে উল্লেখিত S O four two minus, C O three two minus, N O three minus, N H four plus ইত্যাদি পরমাণু গুচ্ছ স্বাধীনভাবে থাকে না, মৌলিক পদার্থের পরমাণুর মতো যৌগ গঠনে অংশ নেয়। মৌলিক পদার্থের পরমাণুর মতো যৌগ গঠনে অংশ নেয়। পরমাণুর মতো দেখো পরমাণুর মতো যৌগ গঠনে অংশ নেয় কোনটা? মৌলিক পদার্থ। কোনটি নেয়? মৌলিক পদার্থ। কোনটি? মৌলিক পদার্থ। এ জাতীয় পরমাণু গুচ্ছকে যৌগমূলক বা র্যাডিক্যাল বলে। এ জাতীয় পরমাণু গুচ্ছকে কি বলা হয়? যৌগমূলক বা র্যাডিক্যাল বলে। যৌগমূলক বা র্যাডিক্যাল বলে। যৌগের আণবিক সংকেত লেখার ক্ষেত্রে যে সকল নিয়ম অনুসরণ করা হয় তা নিম্নরূপ। এক নম্বর আছে যৌগে উভয় মৌল বা যৌগমূলের যোজনী একই হলে সংকেত যোজনী লেখার প্রয়োজন হয় না, শুধু মৌল কিংবা মূলকগুলো পাশাপাশি লিখলেই চলে। যেমন C O three calcium oxide, সিএতে calcium, ওতে অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড সংক্ষিপ্ত রূপ। Ammonium chloride, ammonium chloride N H four C L, ammonia অ্যামোনিয়ামের সংকেত এনএইচ ফোর আর ক্লোরাইডের সংকেত সিএল। আর অ্যামোনিয়াম নাইট্রেট এনএইচ ফোরতে অ্যামোনিয়াম আর নাইট্রেটে এনও থ্রি, এনও থ্রিতে নাইট্রেট। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। দুই নম্বর, উভয় মৌলের কিংবা উভয় মূলকের যোজনী কোনো নির্দিষ্ট সংখ্যার গুণিতক হলে ওই সংখ্যা দিয়ে যোজনীকে ভাগ করে বিনিময় করে লিখতে হয়। যেমন কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে সি টু ও ফোর বা সিও টু, কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে C two O four, C two O four অর্থাৎ সিও টু, সিও টু। এখানে কার্বন ও অক্সিজেন যোজনী চার অথবা দুই। কার্বনের যোজনী হচ্ছে কত? কার্বনের যোজনী হচ্ছে চার, তাহলে কার্বনের যোজনী হচ্ছে চার আর অক্সিজেনের যোজনী হচ্ছে দুই। তিন নাম্বার, উভয় মৌলের কিংবা উভয় মূলকের যোজনী ভিন্ন ও গুণিতক না হলে, অর্থাৎ এ মৌলের যোজনী এক্স, বি মৌলের যোজনী ওয়াই হলে এ ও বি মৌলের দ্বারা গঠিত যৌগের সংকেত হবে A Y B X, A Y B X, A Y B X. A মৌলের যোজনীর সংখ্যা বি মৌলের ডান পাশে সামান্য নিচে ছোট করে, বি মৌলের যোজনীর সংখ্যা এ মৌলের ডান পাশের নিচে ছোট করে লিখতে হয়। Aluminium oxide L two O three, L two O three, ammonium অক্সাইডের সংকেত এল টু ও থ্রি। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.